কতদিন আগে এসেছিলে?
আমি স্যার দু হাজার এক সালে
দু হাজার এক সালে।
কোথা থেকে বাড়ি কোথায় তোমার অরিজিনাল?
ওখানে যশোর জেলায় বাড়ি। এখানে ফার্স্টে হোটেলে কাজ করতাম ছোটোবেলায়, এখন গাড়িতে, এখন
এই একটু
তোমার
গাড়ি।
ভিজুয়ালটা নিতে দে, ভিজুয়ালটা।
ভোটার কার্ড, আধার কার্ড আছে?
আমার প্যান কার্ডটা আছে, রেশন কার্ডটা, আর এই প্যান কার্ডটা থেকে লাইসেন্সটা হয়েছিল।
হুম,
তা আমার ওই দিদিদের ওখানে থাকতাম তো, ওই দক্ষিণেশ্বরে সে সরকারি জায়গায়।
দিদিদের বাড়ি কোথায়?
তো আমার বউ মারা গেলি তখন ওই দুটো ইয়ে নেই, কিন্তু প্যান কার্ডটা আমি উপায় করতে পারবো।
তাড়াতাড়ি জিজ্ঞেস করো, নাম জিজ্ঞেস করে নাও, নাম জিজ্ঞেস করে নাও।
লোন দেওয়া ছিল, শরীর খারাপ হয়েছিল,
ভোটার তোমার ইয়ে রেশন কার্ড কি করে হলো?
রেশন কার্ডটা একটা দাদা করে দিয়েছিল। ওই একটা দাদার বালির গুলা ছিল, ওনার মানে গুলা টুলা ঝাড় দিয়ে দাও আমাকে করে দিয়েছিল।
কোনো কোনো পার্টি করে?
প্যান কার্ড আছে?
হ্যাঁ, তিনি মারা গেছে, সিপিএম করে।
কি পার্টি করতেন? তুই কতদিন আগে তোমার আধার রেশন কার্ড হয়েছে?
রেশন কার্ডটা ওই দু হাজার আট কি দশে এরকম করে।
প্যান কার্ড আছে? PAN card
PAN card?
Pan কার্ডটা ছিল স্যার, হারিয়ে গেছে, কিন্তু যেখান থেকে লোন তুলছিলাম ওখানে
কি নাম? কি নাম?
তোমার কি নাম?
মোহাম্মদ শফিকুল সর্দার।
তোমাকে ধরলো কেন পুলিশ?
ওই এখন কেউ হয়তো বলেছে বাংলাদেশে বাড়ি, ওই জন্য লরি চালায়, লরি খেয়ে
তুমি বাংলাদেশের নাগরিক তো?
জি, আমার জন্মস্থান ওখানে।
তাহলে এখানে কেন এসেছিলে কেন এখানে?
এখানে কাজ করতাম, ভালো লাগতো, এই জন্য এখানেই থাকি।
ভালো লাগতো? কি ভালো লাগতো এখানকার?
জি, আমি তো কাজ করি খাই, আপনার আমার তো কাজের সাইড থেকেই ধরেছে।
তোমার তুমি তো এখানকারও নাগরিক।
কিন্তু এখন আপনাদের যেটা বিচার আমি তো বেশি বুঝি না বলেন, আর আমি তো বেশি বলতেও পারবো না স্যার।
দুই জায়গায় নাগরিক হওয়া যায়?
ওখানে কোনো এ নেই আমার, এখানেই আমি দশ বারো বছর বয়সে আমি এসেছি দু হাজার এক সালে।
ওখানে কি নেই? বাবা মা কোথায় থাকে?
বাবা মা ওখানে থাকে যে
বাংলাদেশে? দিদি এখানে থাকে?
মানে পিষ্টি তো দিদি, ওনাদের সবই আছে, ঘর বাড়ি ডকুমেন্টস ফকুমেন্টস সবই আছে।
এখানে এখানে
জি,
এই হাতে হাতে ইয়ে কর।
এই
কি এখানে থাকবে না বাংলাদেশ যাবে?
সেটা আপনাদের আইনি ভালো হবে স্যার, আমার কোনো প্রবলেম নেই।
তুমি কোনো প্রমাণ দেখাতে পারোনি কাগজপত্র, তাই তো? এখানকার
জি স্যার, আমার কোনো প্রবলেম নেই। এখন আমার জি, আমার জন্মস্থান ওখানে।
তুমি বাংলাদেশের নাগরিক তো? তাহলে এখানে কেন এসেছিলে কেন এখানে?
এখানে কাজ করতাম, ভালো লাগতো, এই জন্য এখানেই থাকি।
ভালো লাগতো? কি ভালো লাগতো এখানকার?
জি, আমি তো কাজ করি খাই, আপনার আমার তো কাজের সাইড থেকেই ধরেছে।
তোমার তুমি তো এখানকারও নাগরিক।
কিন্তু এখন আপনাদের যেটা বিচার আমি তো বেশি বুঝি না বলেন, আর আমি তো বেশি বলতেও পারবো না স্যার।
দুই জায়গায় নাগরিক হওয়া যায়?
ওখানে কোনো এ নেই আমার, এখানেই আমি দশ বারো বছর বয়সে আমি এসেছি দু হাজার এক সালে।
ওখানে কি নেই? বাবা মা কোথায় থাকে?
বাবা মা ওখানে থাকে যে
বাংলাদেশে? দিদি এখানে থাকে?
মানে পিষ্টি তো দিদি, ওনাদের সবই আছে, ঘর বাড়ি ডকুমেন্টস ফকুমেন্টস সবই আছে।
এখানে এখানে
জি,
দাও দাও, নিয়ে যাই, নিয়ে যাক, নিয়ে যাক।
মানে আমরা ঢোকাইনি বুঝলি তো।
সবই মোটামুটি হয়ে গেছে। তারা যাচ্ছে না গায়ের উপর দিয়ে। হ্যাঁ।
হ্যাঁ।